হঠাৎ করে বাসায় এত লোকজন কেন, সব কিছু বলবো, পুরো ভিডিওটি দেখতে থাকেন। তো সবাইকে আসসালামু আলাইকুম। তো সবার আগে দেখতেই পাচ্ছেন আমি শসা ধুয়ে নিচ্ছি, তারপরে পাকা পেঁপেগুলো ধুয়ে নিচ্ছি, সব ফলমূলগুলো আমি ধুয়ে সুন্দর করে ডালায় রাখছি পানি ঝরানোর জন্য। তো আমি আর এইদিকে গরুর মাংস রান্না করতে দিয়েছি, গরু বিকালবেলা সব রান্না করে নিচ্ছিলাম। আর এইদিকে আমি বিরিয়ানি রান্না করছিলাম, দুই কেজি চালের বিরিয়ানি রান্না করছি, কারণ বাসায় অনেক লোকজন এসেছে। কেন এসেছে সেটা সব বলবো। তো আমার বিরিয়ানি রান্না কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর আমি বিরিয়ানি রান্নার ভিডিও পরবর্তী ভিডিওতে দিব, আপনারা দেখে বাসায় ট্রাই করতে পারবেন। তো এই তো আমার বিরিয়ানি রান্না হয়ে যাচ্ছে। আমি একা হাতে আজকে পুরো বাসার আয়োজনটা ম্যানেজ করেছি। তো যাই হোক, আমি কাজে এক্সপার্ট, এটা বলতেই হবে, যদিও নিজের প্রশংসা করা ঠিক না, তারপরেও বলছি। যাই হোক, আমার এখানে বিরিয়ানি হয়ে গিয়েছে। আমি এখানে শসা, তারপরে হচ্ছে পেয়ারা এগুলো কাটতে দিয়েছি। আর আমার এখানে রুম ডেকোরেশন করছে সবাই। তো সব কাজ শেষ করে আমরা ছাদে গিয়ে কিছু ফটোশ্যুট করলাম। তো আমার দুইটা চাঁদ চাঁদ চাঁদের কোনা আর আমার ছেলের সাথে তার ফ্রেন্ড, ওরা সবাই ছবি তুললাম। তুলে সন্ধ্যা লেগেছে, আমরা আবার বাসায় ফিরে আসলাম। এসে দেখেন না এরকম করে আমার ছেলে এবং আমার হাজব্যান্ড সাজাইছে, খুবই সুন্দর লাগছে। তো তারপরে আমি এখানে ফলমূল, তারপরে শসা যা ছিল আমি কেটে নিয়েছি। আর এখন সবাই একটু ছবি তুলছিল। তো আমার ছেলে তার বাবার সাথে ছবি তুলছিল। আর ছবি তোলার পরে সবাই একটু নাচানাচি করছিল নাচানাচি করছিল। দেখেন আমার ছেলেটা অনেক মজা করছিল, সব সময় খুব ব্যস্ত নাচানাচি করতে। তো সবার নাচানাচি শেষ হওয়ার পরে এই হলো মূল কাহিনী। তো কেক দেখতে পাচ্ছেন, আমার ছেলের বড় ছেলের জন্মদিন ছিল, সে উপলক্ষে আজকে বাসায় এতগুলো লোকজন এসেছে, যার কারণে ছোট্ট একটা কেক নিয়ে এসেছি। আমার ছেলের ইচ্ছা ছিল রেড ভেলভেট কেক খাবে, তো সেটাই নিয়ে এসেছি। তো এখন কেক কাটার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, বাচ্চারা দেখেন সবাই ভিড় জমেছে, তো সবাই খুব খুশি।
এই উপর থেকে দে। হ্যাঁ মমিন, আব্বুকে দাও আগে, আব্বুকে দাও, মিহিরকে দাও, মিহিরকে দাও।
তো কেক কাটার পর্ব শেষ, আমি রান্নার রুমে আসলাম খাবার দিতে। গরুর মাংস ঠান্ডা হয়ে গিয়েছে, গরুর মাংস গরম করছিলাম আর সবাই খাওয়া দাওয়া শুরু করেছে। আজকে আমি গরুর মাংস বিরিয়ানি, সাথে শসা, দই, মিষ্টি, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছিলাম। এই তো আয়োজন ছিল, তো সবাই খাচ্ছিল,
হ্যাঁ, আমার খাবার কেমন হয়েছে সবাই একটু রিভিউ দাও। মায়াস কেমন হয়েছে? ভালো। মুকিত, মাহিন, সবাই বলো আলহামদুলিল্লাহ।
সবাই অনেক মজা করে খাচ্ছিল। তো আমি সবার খাবারের রিভিউ নিচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, thank you.
তো ছেলেদের পর্ব শেষ হওয়ার পরে এখন সব মেয়েরা বসবে ছোপাই। তো সবার খাওয়ার পর্ব শেষ হয়ে যাচ্ছিল। আমি কিন্তু এখনও খেতেই পারিনি, আমি অনেক ব্যস্ত ছিলাম সেই দিন। তো এই ছিল আজকের আয়োজন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ফেসবুক থেকে ফলো আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।